এখন যদি আমি আপনাদেরকে প্রশ্ন করি আল্লাহর ইবাদত করেন, এই প্যান্ডেলের মধ্যে একজনও মানুষ নাই বলবেন আমি আল্লাহর ইবাদত করি না, সবাই বলবে আল্লাহর ইবাদত করি, ঠিক কিনা? মুসলমান ভাইরারে আমার, যদি আল্লাহর ইবাদত করেন, আমার আল্লাহ বলছেন ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। বান্দারে, তুমি যদি আমার ইবাদত যদি সত্যি সত্যি করে থাকো, যখন ফজরের সময় আমি আল্লাহ ডাক দিই, বান্দা একটু উঠো, ঠান্ডা পানি দিয়া ওযু বানাইয়া আমার পায়ে সেজদা দিয়া আমি মালিক রে একটু খুশি করো। ও মুসলমান, তখন কিন্তু আমি আপনি ল্যাপের মধ্যে থেকে বাড়াইতে চাই না। আমার আল্লাহ যখন জোহরের সময় ডাক দেয়, এ বান্দা আমি তোমার দিকে দুইটা হাত বাড়া দিলাম, আসো ও মুমিন। কিন্তু জোহরের সময় আমার আল্লাহ যখন ডাকে তখন কিন্তু আমি আপনি মসজিদের দিকে রওনা দিই না, আসরের সময় ডাকে সাড়া দিই না, মাগরিবে ডাকে সাড়া দিই না, এশায় ডাকে সাড়া দিই না। ও মুসলমান, কিন্তু আমি আপনি ঠিকই বলি আল্লাহরে ইবাদত করি, আল্লাহরে মানি। ও মুসলমান ভাইরারে আমার, কেমন আল্লাহরে মানা হইল? আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন আমার নবীর সুন্নাতের ইত্তেবা করো, জবানের মধ্যে দাড়ি লাগাও। ও মুসলমান, কিন্তু আমি আপনি জবানের মধ্যে দাড়ি লাগাইতে পারি না। আমার আল্লাহ বলছেন বান্দা সুদ খাইও না, ঘুষ খাইও না, বিড়ি খাইও না, সিগারেট খাইও না, গাঁজা খাইও না। এখন কিছু কিছু মুমিন বলে, হুজুর আমি এখন বিড়ি খাই, সামনে গাঁজা খাওয়ার চেষ্টা করি, এখন আমি গাঁজা খাই, সামনে মদ খাওয়ার চেষ্টা করি। কি ঘোড়ার ডিমের ওয়াজ করেন আপনি মিয়া? আমি তো খাই বিড়ি, সামনে খাবো গাঁজা, এখন তো খাই গাঁজা, সামনে খাবো মদ, আর আপনি ওয়াজ মারা, ঠিক কিনা? এ মুমিন, একটু বুঝতে হবে, আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়ার জমিনে আমাকে আপনাকে শুধু পাঠাইছেন ইবাদত বন্দেগী করার জন্য রে মুমিন। আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়ার জমিনে পাঠাইছেন ইবাদত বন্দেগী করার জন্য। কবে বুঝবেন, কবে বুঝবেন আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে আপনাকে কত ভালোবাসেন, একটু লক্ষ্য করেন। এই যে আমি আপনি আল্লাহ পাক রব্বুল আলামিনের নাফরমানি দিন রাত করে যাচ্ছি, দিন রাত করে যাচ্ছি, তারপরে আল্লাহ পাক রব্বুল আলামিন আমার আপনার অক্সিজেন বন্ধ করে দেন নাই, রিজিকটা বন্ধ করে দেন নাই। মুসলমান একটু বুঝতে হবে রে ভাইজান আমার, পায়ে হাত দিয়ে বলে যাই, আমার আল্লাহ যতদিন পর্যন্ত হায়াতের জিন্দেগি দান করছেন ততদিন পর্যন্ত মালিকের দাসত্বগিরি করবেন, পারবেন তো? ও মুসলমান, পারবেন তো? আমার আল্লাহ কত ভালোবাসে জানেন, কত ভালোবাসে জানেন। আমার আল্লাহ বলছেন বান্দা আমি তোমারে পাঠাইলাম দুনিয়ার জমিনে ইবাদত করার জন্য, তুমি শুধু আমার ইবাদত করবা, আর আমি আল্লাহ আখিরাতের ময়দানে তার বদৌলতে আমি তোমার জান্নাত দান করে দিব। শুধু তাই নয় রে মুসলমান, কেমন নবী পাইছেন, কেমন নবীর উম্মত হইছেন রে মুমিন। আমি যেই জায়গায় যাই প্রত্যেক জায়গায় মুসলমানদেরকে একটা মেসেজ দিলে বাজান, নবী কিন্তু এমন একটা নবী পাইছেন আপনি, কিন্তু ইব্রাহিম নবীর উম্মত নয়, অন্যান্য নবীর উম্মত নয়, আখিরি জামানার নবীর উম্মত। শুধু উম্মত নয় রে, আপনার দাম কত, দাম কত, এটা যদি জানতেন রে মুমিন, তাহলে আজকে একদিনও আপনি ফজরের নামাজ বাদ দিতেন না, জোহরের নামাজ বাদ দিতেন না। আমার আল্লাহ কত ভালোবাসেন, নবী কত ভালোবাসেন, এইটা যদি কোনো মুমিন মুসলমান জানতো, কোন দিন সেই মুসলমান আল্লাহর সাথে নাফরমানি করতে পারতো না, আল্লাহর নবীর সাথে বিশ্বাসঘাতকতা করতে পারতো না। ঠিক কিনা বলেন?